হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি কুয়াকাটা থেকে লাল কাঁকড়ার চর। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাল কাঁকড়ার চরের সেই লাল কাঁকড়া এবং কিভাবে আমি ট্রলার দিয়ে যাচ্ছি। একটু পোজ নিচ্ছি, কারণ ভিডিও বানালে পোজ না নিলে নাকি ভিডিওর ভিউ হয় না, তাই একটু পোজ নেওয়ার চেষ্টা করছি আর আপনাদেরকে দেখার চেষ্টা করছি সেই লাল কাঁকড়া।
মাশাআল্লাহ।
চোখগুলো দেখছেন, এই যে এগুলো কিন্তু চোখ, এই যে মুক্তার মতো।
আমাদের হাড়ি ভাঙা খেলায় অংশগ্রহণ করেছেন রশিদ আঙ্কেল। তিনি মনে হয় আমাদের হাড়িটি এবার ভেঙে ফেলবেন। তিনি প্রায় আধা ঘন্টা ধরে প্ল্যান করছে আমাদের মাঝে। তিনি পাও মেপে দড়ি দিয়ে রশি দিয়ে সবকিছুতে হাড়িটি ভেঙে ফেলাবে, হাড়ি ভেঙে ফেলাবে রশিদ আঙ্কেল। রশিদ আঙ্কেল হাড়িটি ভাঙবে। এবার হয়তো হাড়ি মধ্যে মেরে দিবেন। হাড়ি থেকে অনেক দূরে, হাড়ি থেকে অনেক। তিনি ব্যর্থ।